আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। দর্শক, আপনাদেরকে কিছু দেশাল জাতের দুধের গাভী দেখাবো, বিক্রয়যোগ্য দুধের গাভী দেশাল জাত। দেখতে পাচ্ছেন দর্শক, দুধের গাভী দেশাল জাত নাকি খুরাস।
না, ক্রস।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
6 বছর আগে
ষাঁড় বাছুর। বাছুর এত শুকনো কেন? দুধ পাচ্ছে না নাকি?
পাচ্ছে, তবে ধুয়ে ফেলাই দিয়ে খাইয়ে ফেলাই দিলে থাকে কোনটা? হ্যাঁ, তা তো ঠিক আছে। এখন খাইয়ে ফেলাই দিচ্ছে।
দেখতে পাচ্ছেন কয় দাঁতের দুধের গাভী?
6 দাঁত।
6 দাঁত। গৃহস্থ তাহলে দুধ খাই ফেলাই, বাছুরের কষ্ট দিয়ে দুধ খাওয়া তো ঠিক না। ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন দর্শক, দুধের গাভী। কত যাচ্ছেন গায়ে বাছুর শুদ্ধ?
চাষি 82।
চাওয়া শুনলেন আপনারা, 82,000 টাকা দাম চাচ্ছে দর্শক। বেচা বিক্রি একটা ধারণা দেব। কত হলে বিক্রি করবেন?
75 হলে।
75। শুনলেন আপনারা, 75 হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী। আসসালামু আলাইকুম ভাই, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী, একদমই শুকনা। দুধ কি হচ্ছে মোটেও?
আছে 1 কেজি 1.5 কেজি।
1-1.5 কেজি হচ্ছে। চাচ্ছেন কত? 65,000 টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক। ভাই বেচা বিক্রি একটা ধারণা দেন।
55-56 হলে বেঁচে দেবো,
55-56, আর একটু কম বেশি
এটা পরে হিসাব কিতাব।
পরে হিসেব কিতাব হতে পারে না। শুনলেন দর্শক, দেশাল জাতের দুধের গাভী 55-56 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক দুধের গাভী। আসসালামু আলাইকুম। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর
বকনা বাছুর। শুনলেন, বকনা বাছুর।
শঙ্খ ফিরে দিয়ান।
বয়স কতদিন?
বাছুরের বয়স হলো 6 মাস চলছে,
6 মাস চলতেছে। চাচ্ছেন কত?
আছে 115।
শুনলেন, 115 দাম চাচ্ছে গায়ে বাছুর শুদ্ধ। দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি একটা ধারণা দেন তো। বেচা বিক্রি
বেচা বিক্রি 100।
100। দুধ হচ্ছে কতটুকু?
দুধ আছে 2 কেজি 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি। শুনলেন দর্শক।